Hello friends, welcome to my channel. আজকে আমি দারুণ স্বাদে আলু দিয়ে রুই মাছের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে রুই মাছের ঝোল রান্না করা খুবই সহজ, একদম কম সময় হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই আলু দিয়ে রুই মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করব। রুই মাছের ঝোল রান্না করার জন্য এইখানে আমি 5 টুকরো রুই মাছ নিয়েছি। এখন আমি এইগুলিকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। রুই মাছের পরিবর্তে কাতলা মাছও কিন্তু ব্যবহার করতে পারেন। তো মাছের গায়ে লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এইগুলিকে ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া মাছের টুকরো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তেলের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করলাম, কারণ একই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। নিচের অংশ হয়ে যাওয়ার পর কিন্তু মাছগুলিকে উল্টে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো মাছগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর একই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নের পরিবর্তে জিরা ফোড়নও কিন্তু ব্যবহার করতে পারেন। তো ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এইখানে আমি বড় দেখে একটা পেঁয়াজ, 4টা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। তো এইগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব লাল মরিচের গুঁড়া, ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া একটা টমেটো। এই সময়ের মধ্যে কিন্তু জল ব্যবহার করতে হবে না, জল না দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া আলু। এইখানে আমি মিডিয়াম সাইজে 3টে আলু এইভাবে লম্বা করে কেটে সামান্য একটু লবণ দিয়ে 90% সিদ্ধ করে নিয়েছি। মশলার সঙ্গে আলুগুলিকে এইভাবে একটু কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে আলুগুলিকে আলাদা করে ভেজেও কিন্তু রান্না করে নিতে পারেন, তবে এইভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো মশলার সঙ্গে 4 থেকে 5 মিনিট আলুগুলিকে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া মাছের টুকরোগুলি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর মাছের টুকরোগুলি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পাংশে ভাব লাগবে।
ঝোলের সঙ্গে মাছের টুকরোগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। 8 থেকে 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে 2 থেকে 3 টুকরো আলু ভেঙে দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব ফ্লেভারের জন্য 2টা আস্ত কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা যদি পছন্দ না করেন তাহলে গরম মশলার গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন বা ভাজা মশলাও কিন্তু দিতে পারেন। তো হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে একদম সহজ পদ্ধতিতে আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।